বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাপ কেক। দেখুন, কাপ কেক ডিম দিয়ে বানাবো। ডিমটাকে প্রথমে ফাটিয়ে নিচ্ছি, ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। রিফাইনটাকে দিয়ে দিচ্ছি, রিফাইন সাদা তেল যেটাকে বলে রিফাইন। আর চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন, একটু ভ্যানিলা দিয়ে দিচ্ছি। ডিমটাকে ফাটাচ্ছি, পুরো সমস্ত উপকরণগুলোকে মোটামুটি ওই উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে ময়দাটাকে দিয়ে দিচ্ছি, 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা মিক্সড করে নিয়েছি। এবার কোকো পাউডারটা দিয়ে দিচ্ছি। তারপরে কিশমিশ, কাজু একটু ছোট ছোট করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। মোরব্বা, বাড়িতে তৈরি করা মোরব্বা। ইনোটা দিয়ে দিচ্ছি। ওটা দেওয়ার পরে একটু তেল ব্রাশ করে অল্প করে একটু ময়দা বুলিয়ে নিচ্ছি।
আর ব্যাটারটা আগে ঢেলে নিচ্ছি।
কাপগুলো সাজিয়ে নিচ্ছি, একটু ফাঁকা রেখেছি কারণ ওটা তো ফুলবে। কেকগুলো সাজিয়ে নিয়েছি, বাটিগুলোকে সাজিয়ে নিয়েছি। একটা করে কিশমিশ উপরে দিয়ে দিচ্ছি, সুন্দর দেখতে লাগবে বলে। ভিতরে তো দেওয়া আছেই, উপরে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে বলে। একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম। এটা গ্যাসেও হবে, কিন্তু আমি উনুনে করছি। কিছুক্ষণ পরে ফিরে আসছি, চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে চলে এলাম কেকের কড়ার কাছে, দেখি কেকগুলো কেমন হয়েছে। দারুণ হয়েছে কেকগুলো। দেখি কেকগুলো, ওরে বাপরে, কাপ থেকে কেক সঙ্গে সঙ্গে উঠেই যাচ্ছে ছুরির মাথায় করে। খুব তুলতুলে কেক হয়েছে, আপনারাও করুন, দারুণ সুন্দর কেক হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন। ধন্যবাদ।